আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি এইচএসসি 3.1 ধারাবাহিক ক্লাস নিয়ে। সেটা হচ্ছে আজ আমাদের পর্ব নম্বর কি নবম, তাই না? নবমতম পর্ব নিয়ে আলোচনা করব। দেখেন, নবমতম পর্ব নিয়ে আলোচনা করার আগে আমি একটু কিছু কথা বলি। যেহেতু আমাদের সংখ্যা পদ্ধতিতে আমাদের ভিত্তি অনুযায়ী সংখ্যা পদ্ধতিকে আমরা কিন্তু চারটে ভাগে ভাগ করতে পারি। সেটা কি? দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তো এদিকে লক্ষ্য করেন, আমাদের যে সংখ্যা পদ্ধতিকে চারটা ভাগে ভাগ করা যায়, তো আমাদের আজ বলছে আলোচ্য বিষয় হচ্ছে অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমালে যেতে হয়। তো আপনাদের কিন্তু আইসিটি বইতে এটা আছে যে অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমালে যেতে হয়, কিন্তু আমাদের কিন্তু অক্টাল থেকে ডাইরেক্টলি হেক্সাডেসিমালে যাওয়া যায় না। তো কেমনে যাওয়া যায়? দুইটা উপায়ে যাওয়া যায়। সেটা হচ্ছে আপনি অক্টাল থেকে দশমিকে আসতে পারেন, তারপর দশমিক থেকে হেক্সাডেসিমালে আসতে পারেন। আরেকটা পদ্ধতি কি, আপনি অক্টাল থেকে বাইনারিতে আসতে পারেন, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমালে আসতে পারেন। তো দেখেন দুইটা উপায়ে আসা যায়। তো আপনি কি করবেন যে অক্টাল থেকে হয় দশমিকে যাবেন, দশমিক থেকে হেক্সাডেসিমাল, বা অক্টাল থেকে বাইনারিতে যাবেন, বাইনারি থেকে হেক্সাডেসিমাল। আর অঙ্কটা যখন পড়বে আপনারা কি করবেন, অক্টাল মানে কয় বিট? 3 বিট, ঠিক আছে? অক্টাল মানে কয় বিট? 3 বিট। আর হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, অক্টাল মানে 3 বিট, হেক্সাডেসিমাল মানে 4 বিট। তো এভাবে আপনারা কি অঙ্কটা করতে পারেন। তো মনে করেন আমার বাসা সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে ঢাকা যেতে হবে। তো যখন আপনি ঢাকা যাবেন, পদ্মা সেতু হয়ে গেলে কিন্তু কম সময় লাগবে, তাই না? আর যখন আপনার কি নদী বন্দর দিয়ে যাবেন তখন কি বেশি সময় লাগবে। তো আমি আপনাদের একটা অঙ্ক দেই। মনে করেন আমি একটা অঙ্ক দিচ্ছি হচ্ছে যে 5 6 7, এটা একটা অঙ্ক দিচ্ছি যে এটা কি করবেন যে অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমালে যাবেন। তো এদিকে লক্ষ্য করেন যে আমি অঙ্কটা নিচে আমি বসালাম যে 5 6 7। তো এদিকে লক্ষ্য করতে হবে যে প্রথমে আমাদের কিসে করতে হবে, বাইনারিতে যেতে হবে। তো এভাবে আপনারা যদি মনে না রাখতে পারেন, আমি আবারও বলছি, তো আমাদের 7 এবং 8 নম্বর পর্বে ছিল কিন্তু এমনটা যে অক্টাল থেকে বাইনারি। তো যেহেতু আপনাদের যে অঙ্ক থাকবে, যেটা থাকবে সেটা আগে করবেন, তারপর এদিকে লক্ষ্য করবেন। এটা 2 নম্বর ট্রিক্স। তো আপনারা ট্রিক্সটা যদি এভাবে মনে রাখতে পারেন, তা কি করতে হবে যে অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, তাই না? তো অক্টালে আমি প্রথমে 3 বিট করব, করার পর যখন বাইনারিতে যাব, বাইনারিতে কোনো বিট নাই, আছে? বাইনারি কোনো বিট নাই, সেজন্য আমাদের কি শুধু অক্টালটা করলে বাইনারি হয়ে যায়।
কিন্তু আমাদের এখানে আছে কি হেক্সাডেসিমাল, সেজন্য কি করতে হবে, আগে অক্টালে 3 বিট বের করে নিতে হবে। তো অক্টালে 3 বিট বের করে আমাদের কি বাইনারিতে নিয়ে যেতে হবে। তো অক্টাল মানে কয় বিট? 3 বিট, সেটা কি যে 4 2 1, 4 2 1। তো দেখেন আমরা 3 বিট যদি বের করে নিই, তো 5 নিতে গেলে আমি বলছি যেটা লাগবে সেটা হচ্ছে 1, আর যেটা লাগবে না সেটা কি 0। তো 5 বের করতে গেলে কি করতে হবে, 4 লাগবে আর কি লাগবে, 1 লাগবে। 4 আর 1 কত, 5, এটা লাগবে না তাই 0 1 0 1। 6 লাগবে, তো 6 লাগতে গেলে দেখেন 4 আর 2 কত, 6, এটা লাগছে, লাগবে না, সেজন্য 0 দিব আমি, 1 1 0। তারপর 7 ফিল আপ করতে গেলে এখানে খেয়াল করতে হবে 4 আর 2 কত, 6 আর 1 কত, 7, 111। তো দেখেন আমরা এটা কি করলাম, বাইনারিতে পেয়ে গেছি যে 1 0 1, এভাবে বাইনারিতে পেয়ে গেছি। তো আপনারা এটা কিন্তু দুইভাবে করা যায়, আপনি এটা লিখে এখানে বাইনারি দিতে পারেন, বাইনারি থেকে আবার হেক্সাডেসিমাল যেতে পারেন, এভাবেও করতে পারেন। আবার কি করবেন যে এখানে যেখানে আছে এখানে এইভাবে রেখে দিয়ে করা যায়, সেটা কিভাবে? আচ্ছা অক্টাল মানে আমার 3 বিট, 3 বিট কি আমাদের কি ফিল আপ শেষ? হ্যাঁ শেষ। এবার দেখেন যে আমাদের কি বাইনারি করা শেষ। তো আমি আগে খেয়াল করছি যে আমরা আগে কি করবো, অক্টাল থেকে বাইনারিতে যাবো, বাইনারিতে যেতে গেলে কি 3 বিট লাগবে। এবার বাইনারি থেকে আমাদের আবার কিসে যেতে হবে, হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। তো আমি আবারও বলছি, যখন আপনাকে বলবে অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাও, তখন কি করবেন, অক্টাল থেকে প্রথম বাইনারিতে যাবেন, ঠিক আছে। বাইনারিতে যাওয়ার পরে কি করবেন, এই যে বাইনারি থেকে আবার কিসে আসবেন, হেক্সাডেসিমালে আসবেন। আবার আরেকভাবে করা যায়, অক্টাল থেকে আপনি এই কিসে যাবেন, দশমিকে যাবেন, দশমিক এই যে বাইনারিতে যাবেন, বাইনারি থেকে আবার কিসে আসবেন, হেক্সাডেসিমালে আসবেন। তো ট্রিক্সটা কিন্তু সেই একই, কিন্তু এটা আপনারা পড়লেও পড়তে পারেন, আবার যদি মনে করেন যে না আমি 2 নম্বর ট্রিক্সটা কাজে লাগাবো সেটাও করতে পারেন। সেটা কি, যে আছে অক্টালে, অক্টাল মানে 3 বিট, তারপরে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল মানে কয় বিট, 4 বিট। তো আমাদের 3 বিট করা যেহেতু শেষ, এবার আমরা 4 বিটে যাবো। তো 4 বিট করতে গেলে আমরা দেখেন যেহেতু আমাদের এখানে কিন্তু পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ নয়, সেজন্য আমরা কি করবো, বাম দিক থেকে আসতে হবে, তাই না? দেখেন 1 2 3 4, 4টা বিট ফিল আপ শেষ, 1 2 3 4, এখানেও 4টা বিট ফিল আপ শেষ। এখন দেখেন আমার এখানে আছে কয়টা, একটা। আমার যেহেতু এবার কি আমি অক্টাল থেকে যাবো কিসে, হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল মানে কয় বিট, 4 বিট। সেটা কি কি, 8 4 2 1, 8 4 2 1, 4 বিট। সেজন্য আমার এখানে আছে কয়টা, একটা। আমার এর আগে কয়টা শূন্য দিতে হবে, 3টা শূন্য দিতে হবে। তাহলে কি হয়ে গেল, আমাদের 4টা বিট ফিল আপ হয়ে গেল। তারপরে এখানে লক্ষ্য করেন আমাদের যে অঙ্কটা আছে অঙ্কটা আপনি এখানে বসিয়ে দিবেন যে 0001, তাহলে 1-এর নিচে 1 মানে কি আর 1 নিতে হবে। এখন দেখেন এখানে কি আছে, 0 111, 0 111, তাহলে 4 আর 2 6 আর 1 কত, 7, আমাদের এখানে কি 7 নিতে হবে। এখন দেখেন এখানে কি আছে 0, আবার দেখেন সেম অঙ্ক 111, তাহলে এখানে কি করতে হবে, 4 আর 2 6 আর 1 কত, 7। তাহলে আমাদের অঙ্কটা কি হচ্ছে, এটা হচ্ছে এর অ্যান্সার, সেটা কি 1 7 7, এটা হচ্ছে কি হেক্সাডেসিমাল, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা এটা গেল পূর্ণ সংখ্যা। এবার আমরা যাবো কিসে, যে ভগ্নাংশ দিয়ে একটা করবো, দেখি তো ভগ্নাংশ দিয়ে কেমনে করে।
আমরা এখন ভগ্নাংশ দিয়ে শিখব। তো দেখেন এখানে আমি অক্টালে একটা সংখ্যা লিখছি যে 753 রেডিক্স পয়েন্ট 216। এটা বললাম যে আপনি অক্টাল থেকে যাবেন কিসে? হেক্সাডেসিমাল। অক্টাল থেকে হেক্সাডেসিমাল আমার অঙ্কটা যা আছে সেটা করতে হবে। অঙ্কটা আছে কিসে? অক্টাল। অক্টাল মানে কয় বিট? 3 বিট। আচ্ছা আমি এখানে উপরে লিখে নিই, অক্টাল মানে কয় বিট? 3 বিট। আচ্ছা, আর হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। যখন আপনার অঙ্কটা পড়বে আপনার দরকার হয় এভাবে লিখে দিবেন, হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। ঠিক আছে, তো আমরা অঙ্কটা আগে নিচে এভাবে বসিয়ে নিব যে 7 5 3, এই যে রেডিক্স পয়েন্ট, তারপরে কি হবে 216, 216। আচ্ছা, আমরা আছে কিসে? অক্টালে। অক্টাল মানে কয় বিট? 3 বিট। আগে আপনাকে 3 বিট ফিল আপ করতে হবে। 3 বিট ফিল আপ করতে গেলে আপনাকে কি করতে হবে? 4 2 1, তাই না? যে 4 2 1 আমরা 3 বিট ফিল আপ করবো। আচ্ছা, এখানে আছে কি 7, তাহলে 4 আর 2 6 আর 1 কত? 7, আমার কি 111, তিনটাই 1 লাগছে। তারপরে এখানে কত আছে? 5 আছে, তাহলে কি লাগবে? 4 আর 1 5, আর এটা লাগবে লাগবে না, সেজন্য কি দিতে হবে? 0। তাহলে কি 1 0 1। আর এখানে কি আছে? 3 আছে, তো 3 ফিল আপ করতে গেলে কি করতে হবে? 2 আর 1 3, আর এটা কি লাগবে? লাগবে না, সেজন্য কি করতে হবে? 0 11। এই যে রেডিক্স পয়েন্ট, 2 ফিল আপ করতে গেলে আমার কি লাগবে? এটা লাগবে না, 0, এটা লাগবে না, এটা এটা লাগবে, আর এটা লাগবে না, তাহলে কি দিতে হবে? 0 1 0। আচ্ছা, 1 ফিল আপ করতে গেলে কি করতে হবে? 0 0 1। তারপরে কি এখানে লক্ষ্য করতে হবে যে 0 0 1। আর 6 ফিল আপ করতে গেলে কি লাগবে? 4 আর 2, তাই না? 4 2 6 আর 1 কত? 7। আমার কি এটা লাগবে? লাগবে না, সেটা কি দিতে হবে? 1 1 0। আচ্ছা, এখন দেখেন তো আমাদের কি 3 বিট কি শেষ না? 3 বিট দেখেন করা শেষ। এখন আমাদের অঙ্কটা 3 বিট শেষ, এবার আমাদের যেতে হবে কিসে? হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। এখন আমি বলেছিলাম কিন্তু একটা স্কেল এখান থেকে ভাঙলে যেখান থেকে ভাঙবো সে বিন্দু থেকে শুরু করতে হয়, এখান থেকেও সে বিন্দু থেকে শুরু করতে হবে। তো এই তো আমি একটা স্কেল ভাঙছি, তাই না? এই স্কেলটা আমি ভাঙছি কোথা থেকে? এখান থেকে। তার এখান থেকে শুরু করব আর এখান থেকে শুরু করব। তো এই স্কেলটা ভাঙছি আমি এখান থেকে, এখান থেকে কয় বিট নিব? 4 বিট। তো দেখেন তোমরা 4 বিট নিতে গেলে যেহেতু তোমরা এখানে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল মানে কয় বিট? 4 বিট। 4 বিট নিচ্ছি এখান থেকে 1 2 3 4, এই আমি 4 বিট নিয়ে নিলাম। এখানে দেখেন 1 2 3 4, এটাও 4 বিট ক্লোজ। এখানে দেখেন আমার কি একটাই বিট আছে, আমার লাগবে কয়টা? 4টা। সেজন্য আমি কি বাম পাশে আমি কি করব? 3টা 0 দিয়ে নিব, 0 দিয়ে 4টা বিট ফিল আপ করে দিব। তারপরে দেখেন এখানে 1 2 3 4, আমি 4টা বিট ফিল আপ করছি। সবসময় দশমিক থেকে শুরু হবে, দশমিক থেকে এদিকে যাবে, দশমিক থেকে এদিকে যাবে, যেটা আপনাকে কি বলবে? রেডিক্স পয়েন্ট, তাই না? 1 2 3 4।
এখন দেখেন স্টুডেন্টরা যেখানে ভুল করে, এখানে দেখেন এখানে কি আছে, 0 আছে কয়টা, একটা। আচ্ছা 0 তো 0ই, কিন্তু আমাদের লাগবে কয় বিট, 4 বিট লাগবে কিন্তু। সুতরাং আমাদের এখানে 3টা বিট কিন্তু আপনাদের দিতে হবে। যদি আপনি এই একটা 0 রেখে দেন তাহলে অঙ্কটা কিন্তু খুবই ভুল হবে। সেজন্য আপনি কি করবেন, 3টা বিট এখানে দিয়ে দিতে হবে। দেখেন আমাদের এখানে কি 4টা বিট ফিল আপ হয়ে গেছে। তো এখানে কি লিখবেন যে 8421। আর যখন হেক্সাডেসিমাল করবেন, আপনারা হেক্সাডেসিমাল করার সময় কি করবেন, যেখানে সংখ্যাটা লিখে নেবেন যে A B C D E R একটা কি এফ। এ সমান কত 10, বি সমান 11, সি সমান 12, ডি সমান 13, ই সমান কত 14, আর এফ সমান কত 15। এটা একটু লিখে নেবেন খাতায়, পারলেও লিখে নেবেন, তাহলে আর ভুল হবে না। তো দেখেন আমরা অঙ্কটা যখন আপনারা বসাচ্ছি কি করবেন, বাম থেকে ডানে যাবেন, কি 0001, 0001। আচ্ছা 1 আছে কার নিচে, 1-এর নিচে, তাহলে এটা কি হবে 1। তারপরে এখানে দেখেন যে কি, যে 1110, 1110। তাহলে এখানে লক্ষ্য করেন 8 4 12 আর 2 কত 14। এখানে একটু লক্ষ্য করতে হবে, এখানে 14 কিন্তু লেখা যাবে। 14টা লিখে ব্র্যাকেটের ভেতরে আপনি কি করবেন, 14 সমান কত দেখেন তো ই, ব্র্যাকেটের ভেতরে আপনি ইটা লিখে দিবেন। তারপরে কি আছে দেখেন 1011। আচ্ছা দেখেন তো এখানে 1011, তো দেখেন তো 1 আছে কার কার নিচে, 8 আর 2 কত 10 আর 1 কত 11। আপনি 11 আগে লিখবেন এখানে, লেখার পরে দেখেন তো 11 সমান কি আছে বি, আপনি বিটাকে লিখে দিবেন এখানে। এই যে রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট এখানে রেখে দিবেন। তারপরে কি আছে দেখেন 0100, 0100। আচ্ছা 1 আছে কার নিচে, 4 এর নিচে, 4টা লিখে দিতে হবে। আর 0111, 0111। আচ্ছা দেখেন তো 4 2 6 আর কত 7, এই 7 কি এখানে লিখে দিবেন। তাহলে দেখেন তো চারিটা জিরো, চারিটা জিরোর মান কত জিরোই তো। আচ্ছা অঙ্কটা লেখার সময় আপনি কি করবেন, অ্যান্সারটা লেখার সময় কিন্তু আর এটা দেওয়া যাবে না, তো কোনটা দিতে হবে যে দেখেন তো এখানে 1। আচ্ছা হেক্সাডেসিমালে কি 14 বলে কিছু আছে? 14 বলে কিছু নয়, আছে কি ই, তাহলে এখানে কি লিখতে হবে ই। তারপরে কি আছে দেখেন 11 বলে কিছু আছে, 0 থেকে 9 কিন্তু হেক্সাডেসিমাল মানে কি 0 থেকে 9 আর এ থেকে এফ, তার মানে এখানে 11 বলে তো কিছু নাই, 11 সমান কি আছে বি, আপনাদের এখানে কি লিখতে হবে বিটা লিখে দিতে হবে। তারপরে আছে কি রেডিক্স পয়েন্ট 470, 470, এটা হেক্সাডেসিমাল। আশা করি এটা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কি কমেন্ট করে জানাবেন, তাই না? তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।